নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো নিজ হাতে তৈরি করা সুস্বাদু চাউমিন। এই চাউমিন খেতে এতটাই সুস্বাদু, এই চাউমিন আপনারা একবার খেলে বাইরের চাউমিন খাওয়া ভুলেই যাবেন। নিজ হাতেই চাউমিন তৈরি করে খাবেন। এই চাউমিন বানানো খুবই সহজ, যে কেউই তৈরি করতে পারবে, তাও আবার খুবই অল্প সময়ের মধ্যে। যখনই ভাত রুটি একঘেয়ে খাবারগুলো খেতে ইচ্ছে করবে না, তখন আপনারা আমার এই চাউমিনটা বানাবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। আর এই চাউমিন বানানো কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যেই বানাতে পারবেন। পাঁচ মিনিটের মধ্যেই এই চাউমিন তৈরি করা হয়ে যাবে আর যে কেউই বানাতে পারবে। তো বন্ধুরা, রেসিপি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি চাউমিন বানানোর জন্য একটা পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এখানে এক কাপের মতো ময়দা আছে, আপনারা যদি এর থেকে বেশি বানান তাহলে দুই কাপ ময়দা নিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লবণ। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। এখন এই ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি ময়দাটাকে মেখে নেব। ডিমটা ময়দাটাতে দিলে চাউমিনের স্বাদটা অনেক বেশি ভালো আসবে। ডিমটা দিয়ে আগে ভালোভাবে মেখে নেবেন, আগেই জল নিয়ে নেবেন না। যদি ডিমটা দিয়ে মাখানো হয়ে যায়, জল নিলে আবার যদি বেশি থেলথেলা হয়ে যায়, তো তার জন্য পরেই জলটা নেবেন। তো আমি ভাত বসিয়েছিলাম, তো সেখান থেকে অল্প একটুখানি ভাতের গরম জলটা তুলে রেখেছি, সেই জলটা দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে মাখলেও হবে বা উষ্ণ গরম জল দিয়েও আপনারা কিন্তু মাখতে পারেন। তো দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। তো এটা আমি ঢেকে রেখে দিচ্ছি। রুটির ডো যেরকম আমরা তৈরি করি ঠিক সেরকমই ডোটা তৈরি করবেন। এরপরে যে দেখুন চাউমিন ভাজার জন্য নিয়েছি এখানে টমেটো, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি নিয়েছি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। চাউমিন পাস্তাতে সবজির পরিমাণটা একটু বেশিই দেবেন, সবজির পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন চলুন আমরা চাউমিনগুলো তৈরি করব। বেলার জন্য অল্প একটুখানি শুকনো ময়দা নিয়ে নিলাম। রুটি পরোটার ডো আমরা যেরকম তৈরি করি ঠিক সেরকমই এই ডোটাও তৈরি করবেন। এই দেখুন বন্ধুরা, রুটিটা আমি বেলে নিয়েছি। এই দেখুন এরকম পাতলা করে বেলেছি, না বেশি পাতলা করবেন না বেশি মোটা। এখন আমরা এই ছুরিটা দিয়ে চাউমিনগুলো কেটে নেব। ছুরিটাতে একটুখানি আটা লাগিয়ে নিলাম। এভাবে একটু আটাও লাগিয়ে নিতে পারেন বা একটু তেলও লাগিয়ে নিতে পারেন। এই দেখুন এভাবে করে চাউমিনগুলোকে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে কাটছি, ঠিক সেরকমভাবেই কেটে নেবেন।
এই দেখুন বন্ধুরা, দেখুন কত তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। দেখুন আমি কীরকমভাবে কাটছি, ঠিক সেরকমভাবেই কাটবেন। দেখুন কত সুন্দরভাবে চাউমিনগুলো কাটা হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, আমার চাউমিনগুলো কাটা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটুখানি আটা ছড়িয়ে দিলাম, যাতে করে চাউমিনগুলো একে অপরের সাথে জোড়া লেগে না যায়। দেখুন এভাবে করে কার্ডবোর্ড থেকে চাউমিনগুলোকে তুলে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর সরু সরু হয়েছে চাউমিনগুলো। এই দেখুন বন্ধুরা, আমি পাত্রটাতেও অল্প একটুখানি শুকনা ময়দা নিয়ে নিয়েছি। যেই পাত্রতে আপনারা চাউমিনগুলোকে রাখবেন সেই পাত্রটাতেও অল্প একটুখানি শুকনা ময়দা নিয়ে নেবেন, তা না হলে কিন্তু পাত্রতে চাউমিনগুলো লেগে যাবে। এভাবেই আমি সবগুলো চাউমিন তৈরি করে নেব। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে আসলে চাউমিনগুলো কিভাবে বানাতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে চাউমিনগুলো। তো বন্ধুরা, সবগুলো চাউমিন আমার বানানো হয়ে গেছে। এই দেখুন, সাথে সাথেই চাউমিন তৈরি করে সাথে সাথেই চাউমিন ফ্রাই করতে পারবেন। দেখুন বেশ সুন্দর হয়েছে। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে চাউমিন তৈরি করাটা দেখালাম। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো যাই হোক, চলুন এখন আমরা চাউমিনটা ফ্রাই করব। কড়াইতে আমি অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এখন আমি চাউমিনগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা যখন একটু গরম হবে তখনই কিন্তু চাউমিনগুলো জলের মধ্যে দেবেন, ঠান্ডা জলে কিন্তু দেবেন না। একটুখানি অপেক্ষা করবেন, তারপরে চাউমিনগুলো হালকা হাতে নাড়াচাড়া করবেন। এই দেখুন চাউমিনগুলো জাস্ট অসাধারণ। চাউমিনটাকে আমরা বেশ খানিকক্ষণ সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, চাউমিনটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব আর ঠান্ডা জল দিয়ে এখন চাউমিনটা দুইবার ধুয়ে নেব। বেশি ধোয়ার দরকার নেই, দুইবার ধুলেই কিন্তু হয়ে যাবে। চাউমিনটা ধোয়া হয়ে গেছে। এখন আমি চাউমিনগুলো জল থেকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দেখুন চাউমিনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এখন এগুলো জলের থেকে তুলে নিই। দেখুন কতগুলো চাউমিন হয়েছে। তো চলুন এখন আমরা চাউমিনটা ফ্রাই করব। কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গাজর কুচি, বাঁধাকপি, আর দিয়ে দিলাম হচ্ছে টমেটো। সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর সবজির পরিমাণ হিসাবে অল্প একটু লবণ দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো। সমস্ত সবজি দিয়ে দিয়েছি, শুধু ক্যাপসিকামটা পরে দেব। যখন চাউমিনগুলো দেব তখনই ক্যাপসিকামটা দেব। এই সবজিগুলো বেশি ভাজাভাজি করবেন না, একটুখানি ভাজা করবেন, ওই নাড়াচাড়া করতে করতে একটু সফট হবে সেরকম ভাজা করবেন। তো যাই হোক, দেখুন সবজিটা কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকেও এরকমই হালকা ভাজা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। চাউমিন পাস্তাতে সবজি ডিমটা এরকম হালকা করে ভাজা করলে অনেক সুস্বাদু হয় খেতে। তো যাই হোক, দেখুন আমি ডিম সবজি সবকিছু একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি চাউমিনটাও দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। হালকা হাতে চাউমিনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে চাউমিনটাকে এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে চাউমিনটাকে আমরা বেশ খানিকক্ষণ ভেজে নেব। দেখুন চাউমিনটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। বাজারের কেনা চাউমিনের চাইতে আপনারা এই চাউমিনটা অনেক সুস্বাদু খাবেন। বাড়িতে অবশ্যই আপনারা এই চাউমিনটা তৈরি করবেন। আর দেখলেনই তো বানানোটা কত সহজ। দেখুন কত সুন্দর হয়েছে চাউমিনটা, ঝরঝরা, জাস্ট অসাধারণ। আমি নিজ হাতে পাস্তাও তৈরি করেছি, তবে সেই পাস্তা আপনারা বছরের পর বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখনই মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপি দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, চাউমিনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চাউমিনটা নামিয়ে নেব। আর এই দেখুন চাউমিনটা জাস্ট অসাধারণ হয়েছে। সাথে সাথে চাউমিন তৈরি করে চাউমিন ভাজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে বানাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে এই চাউমিনটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।